পৃথিবীর ভূখন্ডগুলো চলাচল করে এমন তথ্য হয়তো নতুন নয়, তবে এই চলাচলে একটি মহাদেশ আরেকটি মহাদেশের সঙ্গে ধাক্কা খাওয়ার মতো পরিস্থিতিও তৈরি হতে পারে, আর তাতে বদলে যাবে অনেক কিছু। বিশেষজ্ঞরা এমনটাই বলছেন চারপাশে সমুদ্র ঘেরা মহাদেশ অস্ট্রেলিয়া নিয়ে, যা ক্রমশ সরে আসছে এশিয়ার দিকে। বিস্তারিত শারমিন নিশুর প্রতিবেদনে।
চারপাশে মহাসমুদ্র আর মাঝখানে বিশাল এক মহাদেশ অস্ট্রেলিয়া। দেখতে স্থির মনে হলেও বিজ্ঞানীদের গবেষণা বলছে দেশটি ক্রমেই উত্তর দিকে সরে যাচ্ছে। এই সরে যাওয়ার গতিবেগও নেহাত কম নয়, যা প্রতি বছরে প্রায় ৭ সেন্টিমিটার বা ২.৮ ইঞ্চি। বিশেষজ্ঞদের মতে আপাতত বড় কোনো পরিবর্তন চোখে না পড়লেও দীর্ঘ সময়ের ব্যবধানে এই সঞ্চালন ভৌগোলিক, পরিবেশগত ও বাস্তুতন্ত্র সব ক্ষেত্রেই প্রভাব ফেলবে। এমনকি অর্থনীতি, অবকাঠামো ও ভূ-রাজনীতিতেও এর ছাপ পড়তে পারে। এ নিয়ে কার্টিন বিশ্ববিদ্যালয়ের গবেষক জেংজিয়াং লি বলেন, আমরা চাই বা না চাই, একসময় অস্ট্রেলিয়া এশিয়ার সঙ্গে ধাক্কা খাবে। পৃথিবীর ইতিহাসে মহাদেশগুলোর এমনভাবে চলাচল করা নতুন কিছু নয়। এতে কখনো কোনো ভূখণ্ড বিচ্ছিন্ন হয়, আবার কখনো কোটি বছর পরে তা যুক্ত হয়ে যায়। তিনি আরও জানান, অস্ট্রেলিয়ার উত্তরের দিকে অগ্রযাত্রা শুরু হয়েছিল প্রায় ৮ কোটি বছর আগে, যখন এটি অ্যান্টার্কটিকা থেকে পৃথক হয়। গত প্রায় ৫ কোটি বছর ধরে মহাদেশটি বৃহত্তর ইন্দো অস্ট্রেলিয়া পাতের অংশ হয়ে ক্রমাগত এশিয়ার দিকে এগোচ্ছে। বিজ্ঞানীদের মতে এশিয়ার সঙ্গে ভবিষ্যতের এই সংঘর্ষ জলবায়ু, পরিবেশ ও জীববৈচিত্র্যে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। দীর্ঘদিনের ভৌগোলিক বিচ্ছিন্নতায় জন্ম নেয়া ক্যাঙ্গারু, অমবেট, প্লাটিপাস, কোক্কাসহ অন্যান্য প্রাণী নতুন পরিবেশে কতটা খাপ খাওয়াতে পারবে তা নিয়ে দুশ্চিন্তা থেকেই যায়। এই ধীরগতির ভূগোলগত পরিবর্তনের প্রভাব প্রযুক্তিতেও পড়ছে। ২০১৬ সালে দেখা যায় অস্ট্রেলিয়ার জিপিএস অবস্থান ১.৫ মিটার সরে গেছে। ফলে দেশটির অভ্যন্তরীণ পজিশনিং সিস্টেমকে ১.৮ মিটার হালনাগাদ করতে হয়। গবেষকদের মতে মহাদেশের এই ক্রমাগত সঞ্চালন বিবেচনায় রেখে স্যাটেলাইট ও নেভিগেশন সিস্টেম নিয়মিত আপডেট করে যেতে হবে। Sharmin Nishu, Bijoy TV news desk.